নমস্কার বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। আমরাও লোকনাথ বাবার কৃপায় মোটামুটি এখন আছি আর কি। কাল বড় মেয়ে গাছগুলো নিয়ে এসেছিল, তো গাছগুলো একটা টবের মধ্যে লাগিয়ে দিয়েছি। আর ওই টবটা অনেক বড়, এই জন্য তিনটা গাছে কিন্তু একসঙ্গে লাগিয়ে দিয়েছি। আর কিছু গাছ আর কি এখানে ছিল, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো এই যে সকালে উঠেছি, আল্লাদি সোহাগীকে এখন বার করব। আর দেখো আল্লাদি কিন্তু ঘুমিয়ে আছে, ও উঠছে না। সোহাগী উঠে পড়েছে, আল্লাদি উঠছে না। আল্লাদিটা না খুব আহ্লাদি করে, তো ওর খুব ঢং। তো এই যে আদর করে করে এখন উঠাতে হবে, তো একটু আদর করে দিচ্ছি। ওর খুব আদরের পাগল, ওকে আদর করলে না অনেকটাই ওর ভালো লাগে। তো দেখো কত হাতাহাতি করছি, তা উঠছে না। তো আমি বলছি যে ওঠ ওঠ, তো উঠলো। তো এই তো নিয়ে এসেছি বাইরে, এখন ওদেরকে বেঁধে দিব। যেই রকম ছেলেমেয়েরা ঘুম থেকে উঠতে চায় না, তেমনই কিন্তু এই আহ্লাদিটা উঠতে চায় না, জানো তো। তো অনেক আর কি ছেলেমেয়ের মতনই ওরা ভাব করে। তো এদিকে দেখো সূর্যটা কি সুন্দর উঠেছে। চারিদিকটা যদিও কালো কালো লাগছে, কিন্তু কালো কালো ছিল না, জানি না ক্যামেরাতে কেন কালো লাগলো। তো ওদের বাঁধা হয়ে গেল, এখন যাই বাড়ি। বাড়িতে গিয়ে অনেক কাজ আছে, সেগুলো সেরে নেব। আর নতুন কোনো বন্ধু হয়ে থাকলে আমার ভিডিওটা তোমাদের যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও। আর বন্ধুরা একটি কমেন্ট করে দিও, আমি যেন তোমাদের কাছে পৌঁছাতে পারি। ছোট্ট কমেন্ট করো আর বড় কমেন্ট করো, কিন্তু কমেন্টটা করে দিও, আমি সেই হিসাব করে তোমাদের কাছে পৌঁছে যাব। আর আমার পুরনো বন্ধুদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য, আমার ভিডিও দেখার জন্য, আমাকে মিষ্টি মিষ্টি কমেন্ট করার জন্য। তো বন্ধুরা আজকের ভিডিওতে হয়তো অনেক অনেক মানে বাইরের ভয়েস পেতে পারো, কারণ আজকে দিনে ভিডিওটা এডিট করছি। কালকে না রাত্রিবেলা শরীরটা একদমই ভালো ছিল না, ঘুমিয়ে পড়েছিলাম, এর জন্যই আর কি রাত্রিবেলা ভিডিওটা ভয়েস দেওয়া হয়নি, এর জন্য দিনে দিয়েছি। তো সবাই একটু মানিয়ে নিও। ছেলে মেয়েও ঘুম থেকে ওঠেনি, ওর বাবাও ঘুম থেকে ওঠেনি, এর জন্য ভাবলাম ঘরের কাজ আর কি করব, বাসনগুলো এক ঝুড়ি হয়ে আছে সেগুলো আর কি গুছিয়ে নিই। আর এই তো বাসনগুলো এখন গুছিয়ে নিচ্ছি। আর এই তো এখন যদি বাসনগুলো গুছিয়ে না নিই সারাদিন আবার বাসনপত্র হবে, ঝুড়িতে আর জায়গা হবে না। আর এতটা বাসন লাগে কি বলি আর তোমাদেরকে, বাসন মাজো আর ধোও, তারপরে গোছাও, তারপরে আবার নোংরা হবে আবার ধোও। তো সারাদিন আমাদের হাউস ওয়াইফদের এইরকমই কাজ থাকে।
তো আমরা আবার স্টেপ বাই স্টেপ কাজগুলো না করে নিলে আবার অসুবিধা হয় আমাদের। কয়েকদিন ধরে ছেলে মেয়েও দেখছি একটু লেটে লেটে উঠছে, আর ওর বাবার তো শরীরটা ভালো না, এর জন্য তো একটু লেটেই উঠছে। তো আমার কাজগুলো আমি এদিকে সেরে নিই, তারপরে আবার ওরা উঠে পড়ে। তো আমি এরই ফাঁকে ফাঁকে ডাক দিচ্ছিলাম সবাইকে যে উঠে পড়ো উঠে পড়ো, অনেকটাই বেলা হয়ে গেছে। তো যাই হোক, আমার ডাক শুনে ওর বাবা উঠে পড়েছে আর উঠে গাইটা ছেঁকতে গেল। গাই ছেঁকে আসলেই কিন্তু চা করে নেব। আর এই তো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার রান্নাঘর পরিষ্কার করা হয়ে গেল, সঙ্গে বাসনগুলোও গোছানো হয়ে গেল। আর এই তো আজকে ভাবছি বেডশিটটা তুলে নিব। তো ওর বাবা যেহেতু গায়ে ছেঁকতে গেছে, তো ভাবলাম বিছানাটা পরিষ্কার করে নিই। এরই ফাঁকে কিন্তু বিছানাটা পরিষ্কার করে নিচ্ছি। আর এই তো বেড কাভারটা তুলে নিলাম। আর এই যে এখন বিছানাটা ঝাড়ু দিয়ে নিচ্ছি। আর একটা কথা বলছি বন্ধুরা, যারা জানো না তাদেরকে জানাচ্ছি, আর যারা জানো তারা তো জানোই। তোষকের উপরে না সবসময় একটা কাঁথা বিছিয়ে রাখবে, তাহলে না তোষকটা অনেক ভালো থাকবে। আমার এই বিছানার যে তোষকটা আছে সেটা প্রায় বিশ বছরের মতন হয়ে গেছে, এখনও কিন্তু অনেক সুন্দর আছে আর অনেক পরিষ্কার আছে। এইভাবে যদি তোমরা তোষকের উপরে একটা কাঁথা দাও তাহলে ওই যত নোংরা থাকবে তত নোংরাগুলো কিন্তু ওই কাঁথার মধ্যে থাকবে, তোষকের উপরে কিন্তু চাপটা হবে না। আর যে কোনো জিনিস একটা বানাতে গেলে কিন্তু সাধারণ মানুষের অনেক কষ্ট হয়, আর ওই কষ্ট করা জিনিস যদি আমরা ভালো মতন ব্যবহার না করি তাহলে কিন্তু অনেক তাড়াতাড়ি নষ্ট হয়ে যাবে। আর তোমাদের যদি ভালো লাগে অবশ্যই এই কাজটা করে দেখো। আর এইদিকে দেখো চলে এসেছি রান্নাঘরে। রান্নাঘরে এসে যে কুলেখাড়া পাতা কিন্তু আমি এখন জাল দিয়ে নিচ্ছি। জানোই তোমরা কুলেখাড়া পাতার উপকার কতটা, আর যারা জানো না তাদের বলছি, এই কুলেখাড়া পাতা খেলে কিন্তু শরীরের রক্ত বৃদ্ধি হয়। এর জন্য কিন্তু কুলেখাড়া পাতাটা যাদের রক্ত কম তারা কিন্তু খেতে পারো। তো এদিকে আমি কুলেখাড়ার পাতাটা বসিয়ে দিয়েছি বরমশাইয়ের জন্য, আর চাও বসিয়ে দিয়েছিলাম। তো কুলেখাড়ার পাতাটা হয়ে গেছে। আর এই তো এখন চাটাও হয়ে গেছে, ওর বাবাকে দিয়ে দিয়েছি, খেয়ে নিয়েছে। আর এই যে চা হয়ে গেছে, এখন কিন্তু চাটা ঢেলে নিচ্ছি। আর এই চা ঢেলে সবাই মিলে কিন্তু খাওয়া দাওয়া করে নেব। আর এই তো চা ঢালা হয়ে গেছে, চলো এখন চাটা খেয়ে নিই। খেয়ে নিয়ে আবারও তোমাদের সঙ্গে কথা বলবো। চা খাওয়া দাওয়া কমপ্লিট করে নিয়ে চলে এসেছি আবারও রান্নাঘরে, কারণ কি এখন দশটা বেজে গেছে, ছেলে মেয়েকে স্কুলে পাঠাতে হবে, ওদের স্নান টান কমপ্লিট। আর আমি এই যে খাওয়া রেডি করে নিয়েছি, এখানে ভাত আর দুই টুকরা মাংস আছে, এখন ছেলেকে খাইয়ে দেবো। আর দুই মেয়ে কিন্তু ওর জ্যাঠার বাড়িতে খেতে গেছে, তো এর জন্য ওদের ভাতটা বাড়িনি, আর ওরাও কিন্তু জ্যাঠা বাড়ির থেকে খেয়ে এসে স্কুলে যাবে। চলো ছেলেকে খাইয়ে নিই।
ছেলে মেয়ে স্কুলে গেল আর আমি স্নানটা সেরে নিয়েছি। স্নানটা সেরে এই যে তোমাদের সামনে আসলাম। আর আজকে কিন্তু আমার পূজা দেওয়ার ব্যাপার নেই, কারণ ছোটো মেয়ে কিন্তু আজকে পূজাটা সকাল সকাল সেরে স্কুলে গেছে। তো সোজা চলে এসেছি রান্নাঘরে বন্ধুরা। তো ভাতটা আমি নামিয়ে নিয়েছি আর ডালটাও আমি সিদ্ধ করে নিয়েছি। এই যে সম্বাদ দিয়ে একবারে তোমাদের সঙ্গে শেয়ার করে নিচ্ছি। আর আজকে মুসুর ডাল কোয়াশ দিয়ে রান্না করছি। আর এক গ্যাসে বসিয়ে দিয়েছি দুধ, মানে রাত্রিবেলা চা খাওয়ার জন্য। আর এইদিকে দেখো, এদিকে করলা আর আলু আর কি আমি ভাজা করে নিব। আর এই গরমে কিন্তু করলা আলু ভাজাটা বেশ ভালোই লাগে। গরম বলতে কি সেরকম তো এখনও গরম পড়েনি, কিন্তু যাই হোক এই দিনটাতে না এই খাবারগুলো কিন্তু খেতে বেশি ভালো লাগে। কারণ এতদিন থেকে ফুলকপি, বাঁধাকপি, বেগুন খেতে খেতে না আর ভালো লাগে না। তো এখন করলা, সজনা, পটল এইগুলো জিনিস কিন্তু খেতে কিন্তু বেশ ভালো লাগে। তো এই যে তোমাদের সঙ্গে কথা বলতে বলতে এদিকে করলা আলুটা ভাজা হয়ে গেল, এখন নামিয়ে নেব। আর এই যে একটু বানাবো চাটনি, তাই হলো প্রথমে সর্ষে, তারপরে শুকনো লঙ্কা সম্বাদ দিয়ে এই যে এরকম করে কিন্তু টমেটো দিয়ে আমি চাটনিটা করি। কারণ ওই যে বলেছিলাম, যারা তো জানোই আর কি আমার ভিডিও দেখো তারা তো জানোই যে আমি এরকম করে কেটে কেটেই আর কি টমেটো আর কি চাটনি বানাই। তো এই তো টমেটোর চাটনি বানানোর জন্য ওই যে ওগুলো দিয়ে তারপরে একটু লবণ দিয়ে ঢাকা ঢাকা করে নিয়ে কিন্তু চাটনিটা বানালাম। তো এই যে একবারে রান্না বান্না শেয়ার করে নিলাম। এই যে চাটনি আর কালকের মাছের ঝোল ছিল ফুলকপি আলু দিয়ে, তো সেটাকে জাল দিয়ে রেখেছি। আর এই তো করলা আলু ভাজা আর সঙ্গে হলো ডাল। বাস আজকে দুপুরবেলার খাওয়া দাওয়া এগুলোই। আজকে আর কিছু রান্না করিনি, কারণ হয়েই গেছে চারটে পদ, আর কোনো কিছুর দরকার নেই। এটা দিয়ে আজকে আমাদের দুপুরবেলা হয়ে যাবে। আর এই তো রাত্রিবেলা একবারে তোমাদের সঙ্গে শেয়ার করে নিচ্ছি, ওর বাবা নিয়ে এসেছে মাংস। আর এই যে দেখো কড়াইয়ের কি অবস্থা, তো মাংস ওর বাবাই রান্না করলো। তো বন্ধুরা ভিডিওটাও আমি এখানে শেষ করলাম। ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে আবারও বলছি লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Tata, bye bye.